হ্যালো গাইস, আজকে আমরা এখানে অনেকগুলো ভিডিও শুট নিলাম। দেখেন আমার বন্ধু প্রণব ভাই, ভালো ক্যামেরাম্যান। আজকে আর ভিডিওর মধ্যে ক্যামেরাম্যান ছিল প্রণব বাবু। আর আপনার নাম?
সুমন।
সুমন দা। অনেক শখ আমাদের সাথে ভিডিও বানাইবো। এই যে আমার ছোট ভাই রবি আমাদের সাথে ভিডিও বানাইবো, অনেক শখ। এ আমার ভাতিজা, খুব সুন্দর, নামটা কই দাও?
পরিতোষ বিশ্বাস।
পরিতোষ বিশ্বাস, খুব স্বপ্ন। আপনারা সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, পরে এডিট করে দিব। এই হলো আমার শুক্লাল দা, খুব ভয় ভাই, ভাই অসুস্থ, কিন্তু আমার বন্ধু আমার সাথে অনেকটা কাজ করছে। আর আমার এই দিদি ভাইরা বহুত দিন পর আইলাম রে ভাই, কি সুন্দর একটা পার্ক বানাইছে।